কতবার গেছে।
তো আমরা এখন কুমিল্লা শহরে আছি। তো আসার পথে অনেক ঝামেলা হয়েছিল। তো রোডের মধ্যে হচ্ছে একটা পোশাক কারখানায় মিছিল চলছিল, ধর্মঘট চলছিল, বেতন বোনাস দিচ্ছে না তাই। তো সেখানে আমরা 2 ঘন্টা ছিলাম। আর এখানে এসে গাড়িতে গ্যাস নিচ্ছে। গাড়িতে গ্যাস নেওয়ার পর আমরা এখানে আশেপাশে একটা হোটেল দেখে দুপুরের কিছু ভাত খাবার খেয়ে নিব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে মামা।
ড্রাইভার নতুন, ড্রাইভার নতুন।
আরে কত খারাপ স্মৃতি রে
ড্রাইভার সাহেব, সোনামণি সাহেব,
এই
বাবা আইতেছে।
মাম্মা দেখি দেখি
আসো আসো বাবা আসো, পরে পরে চালাই, পরে চালাই, পরে চালাই,
বাসায় চালাইও, বাসায় তুমি চলে আসো।
বাসায় চালাই।
এখন চলে এসেছে মিয়ামি রেস্টুরেন্টে, দুপুরের লাঞ্চ করবে। আর সাথে আছে তার মামারা।
বিদ্যুৎ মাস্টার।
ভাত খাবে তুমি? ভাত খাবে? ভাত, ভাত, ডাল, ভাত, ডাল।
আইসা গেছে। আচ্ছা, তা আমাকে গিয়ার অয়েলটা দিছিলেন না? সেটা মিস্ত্রি ওই দিনকে কি তা কইছে, কি কারণে গিয়ার ফাঁসে? ওই ঈদের আগ পর্যন্ত কষ্ট মষ্ট করে মারেন।
তো আমাদের খাবার চলে এসছে। দিব্য এখন ডাল ভাত খাচ্ছে, ডাল ভাত আর সাথে সালাদ।
মামারে মামারে বব দিয়ে দাও, বব।
দিব্যর সুখী মামা, যার কোনো টেনশন নাই, যেখানে ইচ্ছে সেখানেই ঘুমিয়ে পড়ে।
হ্যালো। হ্যাঁ,
আপনারা তো এর আগের ভিডিওতে দেখেছেন।
আপনি বেলকনি চাবিটা কি করবেন? দাদা, আপনি বেলকনি চাবিটা কি করবেন?
পরে পরে পরে।
না না, এখান দিয়ে বাইরে যাওয়া যাবে না। এখান দিয়ে এটা কোনো আমাদের যদি কাজ টাজ লাগে তাহলে এটা করা হয়েছে। আপনি ওই জানলা দিয়ে বাইরে যেতেন, ফোন দিয়ে বাইরে যেতেন।
এটা
বাপি বাপি, আমার বাপি কই? আমার বাপি কই? দিব্য, আমার বাপি কই?
আছে না, এটা টিপ দিয়ে ধরলে সব রেডি হয়ে যাবো।
সোনামণি নমস্কার করো তো। হ্যাঁ, এভাবে নমস্কার করবা, দাদুরে নমস্কার করবা। এই তো, এই তো, এভাবে নমস্কার করবা। এই তো, এই তো, মামারও নমস্কার করছো, মামারও নমস্কার করে দাও। এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে,
এই চলে আইছে তো, এই যে
এই তো নমস্কার করতেছে সবার এখন একে একে। এই তো,
এই শ্যাম্পু লাগা দাদা, জঙ্গলে কিসকে কিসকে কিসকে
এই তো নমস্কার করবে, এই নমস্কার করবে।
চেয়ারম্যানের হাসপাতাল নেই,
ভীষণ।
চেয়ারম্যানের এখন।
দিব্যর মামার বাড়ি চলে এসছে।
নমস্কার।
এখন এসেছে ব্রাহ্মণপাড়া বাজার। ব্রাহ্মণপাড়া বাজার থেকে 1 মিনিটের রাস্তা। দিব্য মামার বাড়ি চলে যাচ্ছে। আয় হায়, এখানে বন্যা, ওরে খুদা, এখানে আবার বন্যা।
জাম নাই তো, এই যে ওই গাড়ি গাড়ি ইয়া কথা।
আরে আরে, এই তো নমস্কার করতেছে। এই তো
লাগবো তো।
শোনা মানে
এই যে প্রবোধাই চলে যায়।
ওই প্রভুদি জায়গায়, প্রভুদি জায়গায়।
প্রভুদি ওয়াইফ নিয়ে চলে যায়।
হাই কে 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 প্রভুদি জায়গায় ও।
তো ঈদ না, যার যার শ্বশুর বাড়ি বলতেছে বাবা।
ঈদ করতো। এই জায়গাটা একটা টেকনিক্যালি রাস্তা, হ্যাঁ?
19 বিশ মনে করলাম।
করকা লাগাইছে তো কোনো সময় এই জায়গাটা?
না, আমার হাতে লাগছে না কোনোদিন।
ওই যে দাদা, ওই যে দাদা, ওই যে দাদা, ওই যে দাদা বাবা। ওই যে দেখো, ওই যে দাদা।
নমস্কার দাও, নমস্কার, নমস্কার দিতে বলো।
নমস্কার দাও দাদারে, নমস্কার দাও দাদা, নমস্কার দাও, নমস্কার দাও, নমস্কার দাও, নমস্কার দাও।
গেট খুলে লাগবো তো।
আচ্ছা, সামনে গিয়ে চাচিলন।
এই যে দাও।
যেটি সবসময় খবরটা কিন্তু জানি ভাই এলা এলি।
উমা, আমার মনের টান জীবতে লাগে, মনের টান থাকে মা বাপের একটা অন্যরকম।